নাটোরে প্রথমবারের মতো মুগ আবরণের প্রতিমা নির্মাণ করা হয়েছে। শহরের উত্তর আলাইপুর নতুন পাড়া পূজা মণ্ডপে স্থাপিত এই প্রতিমা দর্শনের হাজারো মানুষের আগমন ঘটেছে। দর্শনার্থীদের মন জয় করেছে মুগ ডালের প্রতিমা। দুর্গা উৎসবের প্রথম দিনই হাজারো দর্শনার্থীর আগমন ঘটে এই মণ্ডপে। অনেকে আসছে অঞ্জলি দিতে, অনেকে আসছে ব্যক্তি কর্মী এই প্রতিমা দেখতে। বিশেষ করে নারী ও শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিশুরা মণ্ডপে গানের ছন্দে নাচতে থাকে। মধ্যরাত পর্যন্ত মণ্ডপে ছিল উৎসবের আমেজ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করে যাচ্ছে। একজন পুলিশ সদস্য ছাড়াও রয়েছে 6 জন আনসার সদস্য দায়িত্ব পালন করছে এই মণ্ডপে। শহরতলি আমহাটি এলাকার প্রতিমা শিল্প নীল কুমার দাস প্রায় 2.5 মাসের চেষ্টায় প্রতিমা তৈরির পরে সম্পূর্ণ প্রতিমায় মুগ ডালের আবরণের দৃষ্টিনন্দন করে তুলেছে। এজন্য 1.5 মণ মুগ ডালের ব্যবহার করা হয়েছে। প্রতিমার উপরে আঠা ব্যবহার করে পরম যত্নে এসব মুগের ডাল প্রতিস্থাপন করা হয়েছে। এ বিষয়ে নীলকুমার দাস বলেন, আমার দীর্ঘ সময়ের প্রচেষ্টা সার্থক হয়েছে, কারণ পূজার প্রথম দিনই শত শত দর্শনার্থী এই প্রতিমা দর্শনে এসেছে। দর্শনার্থীর অনিমা চক্রবর্তী বলেন, মুগ ডালের আবরণে নির্মিত প্রতিমা সম্ভবত দেশের মধ্যে এই প্রথম। অনেক যত্নে এই প্রতিমা নির্মাণ করা হয়েছে। প্রতিমা শিল্পের শৈলিক এই দৃষ্টি সার্থক হয়েছে। প্রতিমাটি দর্শনার্থীর মন জয় করেছে। জয়ন্ত মানি জানান, বৈচিত্র্যময় এই সৃষ্টি গত বছর নাটোরের শহরে ধানের আবরণের প্রতিমা তৈরি করা হয়েছিল। এবার পাট আর মুগ ডালে দিয়ে তৈরি করা হয়েছে। দেশের কোথাও মুগ ডালের প্রতিমা নির্মাণ।